আসসালামু আলাইকুম। পুরুষ মানুষকে আল্লাহ তাআলা মনে হয় একটু বেশি গুণ দিয়ে পাঠিয়েছে, তারা পারে না এমন কোনো কাজ নেই। এই যে আমার হাজব্যান্ড, সে অনেক ভালো রান্না করে, আবার সব দিকেই সে পারদর্শী। আজকে আমি রান্না করতে গেছি, বলে যে মাছটা আমি আজকে ভুনা করব, তো চলে গেল রান্না করতে। তাই আপনাদের সাথেও ভাবলাম যে দেখাই সে কীভাবে রান্না করে। আমি শুধু মাছটা ভেজে দিয়েছি, আর বাকিটা সব সেই করেছে। আমি হলুদ মরিচ দিয়ে মাছটা ভেজে নিয়েছিলাম, তারপরে সেই রান্নায় চলে গেল। সে একটু উদ্ভটভাবে রান্না করে। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে রসুন বাটা, অল্প একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা, এরপরে মরিচটা বেশি দিয়েছিল, এরপরে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লব, আবার মশলা একটু কম হয়ে গেছিলো তাই আবার একটু রসুন বাটা দিয়েছে। এরপর পরিমাণ মতো একটু লবণ দিয়ে তেল দিয়ে দিল। এখন চুলার আগুনটা অন করে দিয়ে মশলাটাকে ভালোভাবে ভুনাচ্ছে। আমি যেমন গরম তেলের ভিতর ভুনাই, সে কাঁচা মশলাটাই ওইভাবে ভুনিয়ে তেলটা ভেসে ওঠার পরে আবার একটু পানি দিয়েছিল, পানি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছটা ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছে, মানে ওই মশলাটার সাথে আর কি মিশাচ্ছে মাছগুলো। সবগুলো মাছ দিয়ে এরপরে একটু কিছুক্ষণ এইভাবেই ঢাকা তুলেই সে কষাচ্ছে, ঢাকা দেয়নি আর। কষানো হয়ে গেছে, একটু মাঝে মাঝে নেড়ে দিয়েছে, নেড়ে দিয়ে এরপর এটাকে কষাই নিচ্ছে ভালোভাবে। এরপরে এখন এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছে। ঝোল রাখবে না, শুধু সেদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকুই দিচ্ছে। আমি জানি না কিভাবে রান্না করে, কিন্তু খেতে অনেক অনেক মজা হয়। সে বিরিয়ানিটাও অনেক সুন্দর রান্না করে। চুলার আগুন পুরো হাই ফ্লেমে দিয়ে না হলেও সাত আট মিনিট জাল দিয়ে ঝোলটা কমিয়ে নিয়েছিল। কিছুটা কমার পরে একবারে আঁচ কমাই দিয়া এরপর ঝোলটা ঘন করে নিয়েছে। যেটা বলছিলাম, বিরিয়ানিটাও খুব সুন্দর রান্না করে। শীঘ্রই বিরিয়ানির ভিডিওটাও দেখাবো আপনাদের, সেই রান্না করেছিল। আর মাঝে মাঝে টুকিটাকি রান্না করে সময় পেলে, শখের বশত, এটা তার প্রফেশন না, কিন্তু আসলেই খুব ভালো রান্না করে। এই তো তার রান্না শেষ, এরপর একটা পাত্রে নামিয়ে নিলাম, আমি নামিয়ে নিয়েছিলাম। এরপর একটু আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আসলে রান্নাটা কেমন হয়েছে। আসলে আমি মুখে বলে বোঝাতে পারবো না যে খেতে কেমন হয়েছিল, অনেক অনেক মজা হয়েছিল। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা অনেকেই জানে সে কেমন রান্না করে, তারপরে আমার আর বলার কিছু থাকে না। আর যারা আমাদের চেনেন না, ভিডিও দেখে এভাবে রান্না করে দেখবেন, অবশ্যই ভালো ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।